হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি গাইস। সো আজকে চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। এর আগে আমার চ্যানেলে অলরেডি দুইটা ভিডিও দেওয়া ডান। সো আমি গত দুইটা ভিডিওতেই বলছিলাম যে আজকে বা যে সময় নেক্সট ভিডিও দিই ওই সময় আমি বিয়ার খেলবো, বিয়ার খেলার একটি ভিডিও তোমাদের মাঝে উপহার দিব। সো গাইস, আজকে আমি বিয়ার খেলার জন্য রেডি গাইস, চলে আসলাম নিউ ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো দেরি না করে চলো খেলা যাক। আগে দেখি ফ্রেন্ড লিস্টে কেউ আছে কি না। সো আমার ডাইনামিক do আছে, গত ভিডিওতে বলছিলাম তোমাদেরকে ডাইনামিক do একটা ফ্রেন্ড আর কি, ওর সাথে গত ম্যাচটা আমি লন অফ খেলছিলাম গত ভিডিওতে, ওই ম্যাচটা আমার ফ্রেন্ডের সাথেই খেলছি। সো গাইস, দেখি আজকে কেউ আসছে কি না। এটা হচ্ছে আমার এক কাজিন গাইস, প্রাইম রাফি, ও সেরা প্লেয়ার গাইস, ভালো প্লেয়ার। সো গাইস, কথা না বাড়াই, আজকে আমাদের বিয়ার খেলার কথা। সো তোমাদেরকে প্রথম ভিডিওতে বলছিলাম, বাট সেকেন্ড ভিডিওতে সময়ের জন্য আমি বিয়ার খেলতে পারিনি। সো চলো let's see, খেলা যাক। র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলবো, because আমি টিমমেট নাই আমার, যা আছে খেলতেছে। সো যাই হোক, চলো সিঙ্গেলেই খেলি। আমার বিয়ারের অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে বিয়ার র্যাঙ্কের নিচে একটা বারমুদা লেখা আছে। সো আমি বারমুদা ম্যাপকে আমি গত ভিডিওতে বলছি যে বারমুদা ম্যাপ হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট গাইস। বারমুদা ছাড়া আমি এছাড়া অন্য কোনো ম্যাপেই খেলি না। সো আজকেও বারমুদাতে খেলতেছি। এটা আগে আরও সুন্দর ছিল, বাট এফ এফ এখন ওইটাকে একটু বিশ্রী করে ফেলছে, যার কারণে অনেক প্লেয়ার এফ এফ খেলা ছেড়ে দিয়েছে। সো দেখা যাক আজকে আমরা কেমন খেলি। আহে গাইস, র্যান্ডম প্লেয়ার তো তেমন ভালো পড়েন নাই, দেখা যাক কি হয় গাইস, আমি ভালোভাবে খেলতে পারি কি না। গাইস আনফলো করে নি, আমি মিলে নামবো না, কোথায় নামা যায় গাইস? হ্যাঙ্গারে নামা যায়, হ্যাঙ্গারে। গাইস আমার টিমমেট দেখতে পাচ্ছ গাইস মিলে নেমে গেছে, বাট আমি ফলো করে দিচ্ছি, because অনেক সময় দেখা যায় গাইস টিম, আচ্ছা সাউন্ডটা আমি একটু কমাই নিই, সাউন্ডটা বেশি। অনেক সময় দেখা যায় গাইস মানে টিমমেট সাথে একসাথে নামলে রিস্ক জোন, মানে যেখানে এনিমি বেশি ওখানে নামলে মারা যাওয়া লাগে। সো চারজনে যদি মারা যায় গাইস বড় আকারে একটি মাইনাস খাওয়া মানে হয় প্রতি সময়, এই জন্যে এখন সাইডে নেমে গেলাম। আবার অনেক সময় গাইস দেখা যায় তিনজন একসাথে নামছে, বাট আমি আনফলো করে নেমে গেছি, নিজে মরে গেছি গাইস। পরে টিমমেট কি বলবো আর, ফ্রেন্ড সার্কেল থাকলে মজা নেই। সো দেখা যাক, এখানে এনিমি নাই, রিল্যাক্সে খেলি, আস্তে আস্তে খেলবো। এই যে গাইস দেখছো যেটা বলছি, যেই কথা সেই কাজ গাইস। অলরেডি দুই নাম্বার মারা গেছে, বাট আমি টোকেন আছে আমার কাছে, রিভাইভ দিয়ে দিয়ে ওইখানে নামু, because I high guys দুইজনই মারা গেল। আল্লাহ গাইস অলরেডি তিন নাম্বার কমপ্লিট। সো গাইস রিভাইভটা দিয়ে দিই।
Need money for item.
হ্যাঁ আজকে আশা করি তিন চারটা পাঁচটা কিল যা পারে করবো। আল্লাহ গাইস মারা যাচ্ছে সবাই। এই যে দেখছেন গাইস এখন তিন নাম্বারে না নামাইলে আল্লাহ গাইস এক নাম্বার দুই নাম্বারও মারা গেছে গাইস। আমি যদি নামতাম গাইস I hope ওখানে আমিও মারা যেতাম, because অনেক অনেক সময় অনেক প্লেয়ার পরে। আবার গাইস কিছুদিন আগে বিয়ার খেলতে নামছি, মানে একটা হ্যাকার পড়ছে গাইস, পুরোই বাজে, মানে আপনি কি বলবো, আপনি লড়তে পারবেন না। ওই হ্যাকার একটা ম্যাচে পঞ্চাশ কিল করছে, বুঝে নেন গাইস মানে কি পরিমাণ মানে ভয়ঙ্কর হ্যাকার। সো গাইস দেখা যাক আজকে কেমন খেলি, আশা করি হ্যাকার বা এমন টাইপের কিছু নেই। চলো রিভাইভ দিই ওদেরকে, টোকেন আগে কালেক্ট করি। আর তিন নাম্বারের কাছে অলরেডি গাইস চারশো টোকেন হয়ে গেছে, ও একজনকে নামাই দিলে গাইস আমি এখান থেকে দুইশো টোকেন কালেক্ট করে সামনে থেকে আরেকজনকে নামাই দিতে পারবো। গাইস টিমমেট পাগল হয়ে গেছে অ্যাকচুয়ালি। এক number guys help me help me করতেছে অ্যাকচুয়ালি, কী যে বলবো, কিছু র্যান্ডম প্লেয়ার অনেক সময় দেখা যাবে আপনি মারা যাবেন কিন্তু আপনাকে রিভাইভ দিবে না। আবার এই যে এখন র্যান্ডম প্লেয়ার এক নাম্বার গাইস, ওর কাছে কিন্তু মেইন ফ্ল্যাগটা ছিল, ও এ নামাইছে গাইস। ও চাইলে একটা সেফ জোনে নামাইতে পারতো, টিমটা ভালোভাবে লুট করতে পারতো, আস্তে আস্তে কিল করতে পারতো। গাইস সেফ জোনে নামলে গাইস আস্তে আস্তে খেলা যায়, লুট করা যায়, লাস্ট জোনে বা সেকেন্ড জোন থেকে কিল করা যায় ভালো। সো গাইস এটা তো আর কি বলবো, কিছু কিছু র্যান্ডম প্লেয়ার বুঝে না। আসছি আমি আমি আজকে এখন আনফলো করাতে সবাইকে নামাইতে পারছি, না হলে হয়তো আমিও নামলে ম্যাচটা মানে ফুল মাইনাস খাইতাম গাইস। সো অলরেডি এক নাম্বার এক কিল করছে, তিন নাম্বার এক কিল করছে, আমি এখনও ড্যামেজও লাগেনি।
অসুবিধা নেই গাইস, আস্তে আস্তে খেলি, ইনশাল্লাহ ভালো লুট পাইলে। আমার আবার গাইস এসি এইটি এই যে পাই গেছি গাইস, বলতে না বলতে গাইস পাই গেছি। আর হচ্ছে যে জি থ্রি সিক্সটি আছে, জি থার্টি সিক্স আছে, সো এটা দিয়েও পারি, বাট এমপি ফোরটি রাখবো বা পি নাইনটি রাখবো, দেখা যাক। এসি এইটি বলতে না বলতে পেয়ে গেলাম গাইস। আমি বলি সেকেন্ড গানে অবশ্যই তোমরা চেষ্টা করবা এসি এইটি, উডপেকার, এসকেএস, আরেকটা আছে এসবিডি, এই চারটার যে কোনো একটা গান রাখার জন্য, because সামনে একটা এমপি ফোরটি রাখতে পারো বা ফার্স্ট গানে আর কি পি নাইনটি রাখতে পারো, তোমাদের যেই গানটাই তোমাদের ব্যাকআপ দেবে, বা ম্যাক্স সেভেন রাখতে পারো, তোমরা যেটা ইচ্ছে সেটাই রাখতে পারো। যেমন আমি এসি এইটি সেকেন্ড গানে রাখছি, এখন এমপি ফোরটি বা পি নাইনটি পেলে নিব, বিশেষ করে পি নাইনটি পেলে নিব। সো গাইস দেখা যাক কি হয়, আমি গাইস সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব গাইস। আর তোমরা বিয়ার খেলার সময় গাইস অবশ্যই কে ক্যারেক্টার ইউজ করবো, অবশ্যই বলবো না যার যেটা ভালো লাগে, বাট কে ক্যারেক্টারটা ভালো বিয়ারের জন্য। এবং মিশা অবশ্যই রাখবা গাইস, মিশা, তারপর হচ্ছে তোমার ম্যাক্সিম নাকি, হ্যাঁ ম্যাক্সিম মেবি, তো এই মিশা অবশ্যই রাখবা, because guys emergency মুহূর্তে গাড়ি চালানোর প্রয়োজন মানে অপরিসীম গাইস। অনেক সময় গাড়ি না থাকলে, মানে গাড়ি থাকলে দেখা যায় কি তিনজনই মারা গেছে, গাড়ি থাকলে যাওয়া যায়। সো এখন এই জন্যই আমি অল টাইম মিশা রাখছি, বিয়ার ক্যারেক্টার যেটা আছে আমি ওটাতে মিশা অ্যাড করে রাখছি, যে কোনো সময় গাড়ির প্রয়োজন হতে পারে, ওই সময় যদি গাড়ি ক্যারেক্টার যদি না থাকে তাহলে মারা যাইতে হবে। এই যে গাইস উডপেকার, বাট আমি উডপেকার নিব না, আমার হচ্ছে এসি এইটি ফেভারিট গান। দেখা যাক গাইস, এনিমি মেবি নাই, ক্লক টাওয়ারে মেবি এনিমি নামে নেই। সো গাইস দেখি কি হয়, এটা ফাটাই দেখি এনিমি আছে না। গাইস এনিমি নাই ক্লক টাওয়ারেও, এখানে ফুল লুট রয়ে গেছে গাইস। আবার ক্লক টাওয়ার এই যে এসবিডি পেয়ে গেছে, এখানে এসবিডি আসলো। সো গাইস এখানে যেটা বলতেছিলাম, ক্লক টাওয়ার বলো গাইস, ফ্যাক্টরি বলো, এগুলা গাইস অল টাইম, মানে অল টাইম বলতে ভুল হবে, যে কোনো সময় হঠাৎ কোনো এক ম্যাচে দেখা যাবে এনিমি অনেক বেশি, আবার কোনো এক ম্যাচে একটা এনিমি নামে নেই। যেমন এখানে ফুল লুট রয়ে গেছে ক্লক টাওয়ারে, সেরা সেরা লুট গাইস। সো খেলি, বাট পিক এমন একটা জিনিস গাইস, আপনি যদি দশ ম্যাচ খেলেন, দশ ম্যাচের ভিতর এক ম্যাচে পিকে এনিমি নামবে, মানে এক ম্যাচে পিকে এনিমি নামবে না, বাকি নয় ম্যাচে পিকে এনিমি নামবে। পিক জিনিসটা হচ্ছে গাইস ভয়ঙ্কর। সো মানে এখানে বেশিরভাগ সময় এনিমি নামে। আমি আমার ফেভারিট জায়গা হচ্ছে ক্লক টাওয়ার, বাট আজকে ক্লক টাওয়ার নামলাম না, because আমার টিমমেট দেখছো আপনারা, দেখছো তোমরা। আসলে কি বলবো গাইস, একবার আপনি একবার তুমি, যাই হোক আপনি করে বলি, সম্মান সবাইকে দেওয়া উচিত, ছোট বড়।
সো আপনারা দেখছেন গাইস আমার তিনজন টিমমেটই মানে মিলে নামছে। আমি যদি ক্লকে নামি বা মিলে নামি বা পিকে নামি, তো ওই ক্ষেত্রে আমিও যদি মারা যাই এই ব্যাকআপটা পাইতো না, বা আমার টিমমেটরা বা এই টিমটা আবার উঠাইতে পারতাম না।
Follow me. Roger.
So guys আমি এক সাইডে নামাতে গাইস আর্সেনাল পেয়ে গেছি, সাবাস আর্সেনাল পেয়ে গেছি গাইস।
Go for the arsenal.
আর্সেনাল পাওয়াটা tough guys, বেশিরভাগ সময় কিনতে হয় মানে গেমিং থেকে পাওয়া যায় না ভালো।
Go for the arsenal. Resources here.
মানে আমার আর্সেনাল আবার এখানে এখন যেখান থেকে নিয়েছি ক্লকের এখানে পাবেন, অথবা ওই যে ওই বরাবর এই পাশে বরাবর ডান পাশে পাবেন, এখানে একটা সিঁড়ির মাঝখানে। এই জায়গাগুলোতে ক্লকে আর্সেনাল পাওয়া যায় বিশেষ করে। আর এই ঘরের মাঝখানে পাবেন, একবারে ঘরের গেন্ডিংয়ের পাশে পাইতে পারেন ক্লক টাওয়ারে। সো গাইস আগাইতে থাকি, দেখা যাক সামনে একটা আর্সেনাল আছে, আর্সেনালটা আনলক করি। অবশ্যই আপনারা আর্সেনাল আনলক করার সময় গাইস টিমমেট নিয়ে যাবেন, because team একজন আর্সেনাল খোলা যায় না। আপনার যে সময় শেষ জোনে যদি একটা আর্সেনাল থাকে, ওটা যদি আপনি খুলে থাকেন ওটার ফুল লুট আপনি নিতে পারবেন না, কিন্তু শেষ জোনে যে এনিমিগুলো রিভাইভ হবে সেই রিভাইভ এনিমিগুলো আপনার আর্সেনাল থেকে প্রচুর লুট কালেকশন করতে পারবে। সো ভালো হচ্ছে আপনি আপনার টিমমেটকে ভালো ভালো লুটগুলো উপহার দেন, এটাই বেটার। সো খুলে ফেললাম আর্সেনাল, লুট করে গাইস ভিডিওটি দেখতে থাকেন ইনশাল্লাহ। সব সময় ম্যাচ গান রাখার চেষ্টা করুন ভাই গাইস, ম্যাচ গান অনেক বেটার সময় গাইস আপনাকে ব্যাকআপ দেয়। সো দেখা যাক, খেলি, খেলতে থাকি। এ ভাই কেউ গাড়িতে উঠবা ভাই, হর্ন দেই, উঠে গেছে গাইস। চলো, sorry for that guys, sorry for that, আমার অ্যাকচুয়ালি নেটে প্রবলেম করতেছিল। সো চলো খেলতে থাকি গাইস। অ্যাকচুয়ালি আল্লাহ আমার টিমমেট কী করলো, আমার গাড়ি বাস্ট করে দিয়েছে আল্লাহ, আমি তো মরছি এনিমি গাইস। সো খেলতে থাকি চলো, আশা করি ভালো কিছু হবে গাইস। আমি অ্যাকচুয়ালি আমার পিসি আছে, বাট পিসিটা একটা সমস্যা হওয়ার কারণে আমি পিসিতেই খেলি, প্রায় সময় পিসিতে খেলি গাইস। বাট আমার সমস্যা হওয়ার কারণে আমি এখন গেমে খেলতেছি এবং এই খেলাটা গাইস স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে উপহার করতেছি। আমার গত যে দুইটা ভিডিওগুলোও গাইস স্ক্রিন রেকর্ডের মাধ্যমে হয়েছে। আল্লাহ নেটের অবস্থা গাইস একবারে বাজে, চারশো এখন তিরিশ আছে গাইস, কিছুক্ষণ আগে চারশো বিয়াল্লিশ পাঁচশো প্লাস ছিল। সো গাইস খেলতে থাকি, দেখা যাক পারি কি না। অ্যাকচুয়ালি প্রো প্লেয়ার না এতটাও, যদি প্রো প্লেয়ার হইতাম এতক্ষণ অনেক কিলে করে ফেলতাম। সো গাইস হিট লিস্ট মারছে আমার টিমমেটে মারছে, I hope এক নাম্বার বা দুই নাম্বার। সো চলো এখানে একটা লাভে নিয়ে পাইছি।
গাইস এই সিটির ম্যাচটা লাগলো না গাইস, এনিমি লাভ থেকে সরে গেছে, ডাউন দিয়ে দিচ্ছে গাইস। বাট এখানে এনিমি আসতেছে সামনে, হিট লিস্ট দেখা যাক হিট লিস্টের সাথে ফাইট করে জিততে পারি কি না। গাইস এনিমি একটা ড্যামেজ দিয়ে দিই। আল্লাহ গাইস এখানে এনিমি, আল্লাহ গাইস কি হচ্ছে গাইস, দুই সাইডে এনিমি গাইস। আমি কি করব গাইস, এনিমি দেখতেছি না, বাট আমার টিমমেটটা শেষ হয়ে যাচ্ছে গাইস। এই যে পাইছি গাইস, গাড়িতে উঠে গাড়িতে উঠি গাড়িতে উঠি গাইস। আমার অলরেডি টিমমেট দুইজন শেষ, যদি ওদেরকে গাইস না নামাই অবস্থা খারাপ হয়ে যাবে guys, because backup all time দিবেন গাইস। আপনি যদি খেলা পারেন বা না পারেন সব সময় চেষ্টা করবেন গাইস এনিমিকে রিভাইভ দেওয়ার, মানে এনিমি সরি ভুল হচ্ছে, র্যান্ডম প্লেয়ার বা টিমমেট লবির ফ্রেন্ড যেই থাকুক না কেন রিভাইভ দেওয়ার চেষ্টা করবেন। সো গাইস এখানে মেবি এনিমি আছে। আল্লাহ গাইস এটা কি হলো গাইস, আল্লাহ আল্লাহ দে আল্লাহ গাইস এটা কি হলো, আমার টিমমেট গেছে গাইস, ব্যাকআপ দেয় নাই আল্লাহ। দেখছেন গাইস পুরাই বট গাইস, শেট। ইনশাল্লাহ এখন ভালো করে খেলবো গাইস, বাট এখন একটা কিলও করতে পারিনি, তিনশো উনষাট উনসত্তর ড্যামেজ দিছি। আসলে পিসিতে আরও বেটার পারি গাইস, মোবাইলে প্রবলেম হচ্ছে, মানে কেমন জানি আনইজি ফিল লাগতেছে গাইস, খেলতে পারতেছি না। আমি ওখানেই নামবো এবং এনিমিটাকে মারবো ইনশাল্লাহ, চেষ্টা করি। সো গাইস দেখতে থাকেন। সে এনিমি যে সময় গাইস আমাকে মারে বা যাকেই মারে গাইস, মানে একটা মনে একটা মানে ভয় লাগে যে মেরে ফেলতেছে। সো দেখা যাক, আমি আমার লুট বক্সের কাছে নামছি, ঘরের পিছে নামি পারি কিনা। আল্লাহ গাইস গাইস হালকা পাতলা ড্যামেজ দিছি, দেখা যাক মারতে পারি কিনা। ইয়েস গাইস ডাউন দিয়ে দিলাম। কথা হচ্ছে এখানে একটা গাড়ি আছে, গাড়িটা কই গাইস? এই সিটি পাই গেছি। এই এনিমিটা গাইস আমাকে মারছিল গাইস, আমার লুট আছে গাইস এখানে। সো গাইস অলরেডি এক নম্বর শেষ। আল্লাহ আমার নেট, আল্লাহ ঠিক আছে। এখন আমি কিভাবে কি করব বুঝতেছি না, এ নিয়ে যাব কি যাব না।
গাইস প্রবলেম দিচ্ছে কেন আমার ফোন, বুঝতেছি না গাইস। এখানেই জুন আসবে মানে আল্লাহ কি করলো টিমমেট, ব্লু ওয়ার্ল্ডাই ফাটাই ফেলতেছে গাইস। আচ্ছা এখানে একটা ইয়ে মেরে দেখি গ্রেনেড। গাইস আমার ফোন কেমন জানি মনে হচ্ছে লেক মারতেছে গাইস। ম্যাচ ইনশাল্লাহ গাইস সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো গাইস ম্যাচটা বুঝে নেওয়ার। আল্লাহ এটা কি হইলো গাইস, সবাই মারা গেছে গাইস। আমি এখন যাবো কই গাইস? এখানে নেমি, দেখা যাক এনিমি কোন দিক থেকে আসে। আমি রিল্যাক্সে থাকি। আর আটজন আছে টিমমেট, আর টিমমেট না এনিমি। সো দেখা যাক পারি কি না গাইস। যেটা এই যে পাইছি, ইয়েস গাইস তিনটা কি, এই এই আল্লাহ গাইস, আল্লাহ এটা কি হইলো গাইস, ডান পাশ থেকে মেরে দিছে, পারলাম না গাইস। আল্লাহ বারোটা কিল করছে আল্লাহ, শেট শেট আল্লাহ মিস হয়ে গেল বুইয়াটা। কি করলাম গাইস, লাস্টেরটা কিলও কমপ্লিট করতে পারলাম না। আহারে তিনটা কিল করছি মাত্র আল্লাহ গাইস। এখনও মানে আমার প্লেয়ারদের ভিতর আমরা চারজনের ভিতর টপে আছি, কিন্তু ম্যাচটা বুইয়া নিতাম গাইস, এসি এইটি ছিল। সো দেখা যাক নেক্সট ম্যাচ ইনশাল্লাহ বিয়ার ম্যাচ বুইয়া হবে, অসুবিধা নেই। এই ম্যাচ সর্বোচ্চ চেষ্টা করছি গাইস। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।